ছোট থেকেই শুনে আসছি সরস্বতী পুজোর আগে কুল খেতে নেই, খেলে নাকি মা সরস্বতী পাপ দেন। কিন্তু কেন এই নিয়ম জানেন কি? কেন সরস্বতী পুজোর আগে কুল খেতে নেই? কেন দেবীকে কুল উৎসর্গ করা হয়? এবং দেবী কেন শ্বেত বসন পরিহিতা, অর্থাৎ শুভ্র বসনা? শুনুন তাহলে পুরাণ সম্মত সেই কাহিনী। এর কারণ স্পষ্টভাবে উল্লেখিত আছে ব্যাস পুরাণে। ধর্মপ্ল্যানেটের আজকের উপস্থাপনায় জেনে নেব সরস্বতী পুজোর আগে কেন কুল খেতে নেই, দেবীকে কেন কুল উৎসর্গ করা হয় এবং দেবী কেন শ্বেত বসন পরিহিতা, অর্থাৎ শুভ্র বসনা। ধর্মপ্ল্যানেটে আপনাকে সুস্বাগতম। ধর্মপ্ল্যানেটের এরকমই ধর্ম সম্বন্ধীয় বিভিন্ন ভিডিওর নোটিফিকেশান সবার প্রথমে পেতে ধর্মপ্ল্যানেট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে যেতে ভুলবেন না। তাহলে চলুন ধর্মপ্ল্যানেটের আজকের ভিডিওতে জেনে নেই সরস্বতী পুজোর আগে কেন কুল খেতে নেই, কুল কেন দেবীকে উৎসর্গ করা হয় এবং দেবী কেন শ্বেত বসন পরিহিতা। শাস্ত্রে খাওয়ার বিষয়ে বলা হয়েছে, বার্তাকু কার্তিকে বর্জং মূলং বা বদরং মাঘে চৈত্রে শিম্বি পুনস্তম্বি ভাদ্রে বর্জং দ্বিজাতিভি। অর্থাৎ দ্বিজাতিগণ কার্তিকে বেগুন, মাঘে মূলো বা কুল, চৈত্রে সিম এবং ভাদ্র মাসে গোলাকার লাউ খাবেন না। অতএব দ্বিজাতি ছাড়া কারও এইসব খেতে নিষেধ নেই। দ্বিজাতিরও মাঘে মূলো অথবা কুল নিষিদ্ধ। সরস্বতী পুজোর আগে কোথাও এমন উল্লেখ করা নেই, কারণ সরস্বতী পুজো ফাল্গুনেও হতে পারে। তবে লোকাচারে কেউ সরস্বতী পুজোর আগে কুল খান না। যদি বিজ্ঞানসম্মতভাবে দেখতে চাই তবে স্বাস্থ্যগত কারণেও সরস্বতী পুজোর আগে কুল খাওয়া ঠিক নয়, কারণ মাঘ মাসের মাঝামাঝি সময়ের আগে কুল কাঁচা বা কষযুক্ত থাকে। কাঁচা ও কষযুক্ত কুল খেলে শরীরের ক্ষতি হয়, কাশি হতে পারে। সরস্বতী পুজোর হপ্তাখানেক আগে থেকেই বাজারে কুল বিক্রির ধুম পড়ে যায়। কিন্তু কথিত আছে সরস্বতী পুজোর আগে ভুলেও কুল খেতে নেই। বসন্ত পঞ্চমীর দিনে বাগদেবীর আরাধনার পরই সর্বপ্রথম প্রসাদ হিসাবে কুল খাওয়ার বিধান রয়েছে। কিন্তু কেন পুজোর আগের দিন পর্যন্ত কুল খাওয়ার বারণ? এর সঙ্গে জড়িয়ে আছে একটি পৌরাণিক কাহিনী। এবার সেই কাহিনীটি বিস্তারিতভাবে জেনে নেব।
পুরাণ অনুযায়ী মহর্ষি কৃষ্ণ দ্বৈপায়ন ব্যাসদেব ব্রহ্মসূত্র রচনার চিন্তা করছিলেন, কিন্তু তিনি কিভাবে লিখবেন, কিভাবে শুরু করবেন তা ঠিক বুঝে উঠতে পারছিলেন না। তখন তিনি দেবী সরস্বতীর তপস্যায় বসলেন। দেবী সরস্বতী আবির্ভূতা হয়ে মহর্ষি ব্যাসদেবকে ভগবানের তপস্যা করতে বললেন। ব্যাসদেব দেবী সরস্বতীকে জিজ্ঞাসা করেন, মা, আমি কিভাবে বুঝবো যে আমার তপস্যা সমাপ্ত হয়েছে? তখন দেবী সরস্বতী সেখানে একটি কুলের বীজ পুঁতে দেন এবং বলেন, এই কুলের বীজ থেকে বৃক্ষ জন্মাবে, তাতে ফুল ধরবে, তারপর সেই ফুল থেকে ফল হবে এবং সেই ফল পেকে যেদিন তোমার মস্তকে পতিত হবে সেদিন বুঝবে তোমার তপস্যা সমাপ্ত হয়েছে। দেবী সরস্বতীর আদেশ মতন ব্যাসদেব ভগবানের তপস্যা শুরু করেন। ভগবানের কৃপা পেলে পৃথিবীর যে কোনো কাজই সহজে সম্পন্ন হতে পারে। তপস্যা করতে করতে বেশ কয়েক বছর অতিক্রান্ত হওয়ার পর সেই বীজ থেকে গাছ জন্মালো, সেই গাছে ফুল এলো, সেই ফুল থেকে হলো ফল। কিন্তু অদ্ভুতভাবে সেই বিশাল গাছে একটিমাত্র কুল ধরল এবং সময় মতো সেই কুল পেকে ব্যাসদেবের মাথায় পতিত হলো। তখন ব্যাসদেব বুঝতে পারলেন যে ভগবান তার প্রতি সন্তুষ্ট এবং তার তপস্যা পূর্ণ হয়েছে। তখন ব্যাসদেব পুনরায় দেবী সরস্বতীকে আহ্বান করেন। সেই দিনটি ছিল বসন্তের শুক্ল পক্ষের পঞ্চমী তিথি। সেদিন বেদমাতা সরস্বতীকে সেই কুলটি নিবেদন করেন, দেবীর পুজো করেন। তারপর দেবীর আশীর্বাদ নিয়ে ব্যাসদেব শুরু করেন ব্রহ্মসূত্রের রচনা। এরপর সেই কুল গাছ ভরে কুল হলো। সেই কুল থেকে ব্যাসদেবের আশ্রম কুল গাছে ভরে গেল। কুলের অপর নাম বদরি বা বদ্রী। সেই থেকেই সেই স্থান তথা ব্যাসদেবের আশ্রমের নাম হলো বদ্রিকাশ্রম বা বদরিকাশ্রম। যে ব্রহ্মসূত্র তিনি বুঝতে পারছিলেন না যে কিভাবে লিখবেন, কোথা থেকে শুরু করবেন, সেই ব্রহ্মসূত্র আজ তিনি অনর্গলভাবে লিখে চললেন এবং সম্পূর্ণ করলেন সেই ব্রহ্মসূত্রের রচনা। এর সাথে ঘটেছিল আরেক ঘটনা। মা সরস্বতী যেদিন ব্যাসদেবকে তপস্যার জন্য আশীর্বাদ করতে ছুটেছিলেন, শাস্ত্রে বলা হয় সেই দিনটি ছিল দেবীর সঙ্গে ভগবান বিষ্ণুর বিবাহের তিথি। দেবী ছুটলেন ভক্তকে আশীর্বাদ করতে, আর ভগবান বিষ্ণু যোগবলে সমস্তটা জানতে পেরে তখনই বর রূপে চলে গেলেন বিবাহের জন্য। পাত্রী হিসাবে তখন দেবী সরস্বতীর ডাক পড়ল, কিন্তু দেবী তো তখন নেই সেখানে। সবকিছু জেনেও ভগবান বিষ্ণু প্রত্যাখ্যান করলেন দেবীকে।
দেবী ফিরে এসে সমস্তটাই জানতে পারলেন। দুঃখে অপমানে তিনি বিবাহের বস্ত্র পরিত্যাগ করলেন এবং হলেন শুভ্র বসনা। সেই থেকেই দেবী শুভ্র বসন পরিহিতা। তিনি সকল জ্ঞানের আধার, তিনি বাগদেবী। দেবীর শুভ্র বসনা হওয়ার আরও একটি কারণ আছে। তিনি হচ্ছেন জ্ঞানের দেবী। জ্ঞান হলো সব সময় শুদ্ধ ও নির্মল, কোনো কলুষতা তার মধ্যে থাকে না। জ্ঞান সবসময় অহংশূন্য ও স্বচ্ছ। তাই জ্ঞানের দেবীর অন্তর ও বাহির কলুষমুক্ত, শ্বেতবর্ণ। সাদা রং আসলে অন্তরের বিশুদ্ধতা ও নির্মলতার প্রতীক। ধর্মপ্ল্যানেটের আজকের ভিডিওতে আমরা বিস্তারিতভাবে জেনে নিলাম কেন সরস্বতী পুজোর আগে কুল খাওয়া যায় না এবং মা সরস্বতীকে কেন কুল অর্পণ করা হয় এবং দেবী কেন শুভ্র বসন পরিহিতা। ধর্মপ্ল্যানেটের আজকের ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং অনেক অনেক শেয়ার করে অন্যদেরও জানার সুযোগ করে দিন। তাহলে আজকের মতো ধন্যবাদ। ধর্মপ্ল্যানেটে আপনাদের সাথে আবারও দেখা হচ্ছে আগামী ভিডিওতে। জয় মা সরস্বতী, জয় শ্রীকৃষ্ণ।